আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সবাইকে অনেক অনেক স্বাগত। এখানে দেখুন এঁচোড় রেখেছি সেদ্ধ করে, মানে কাঁঠাল, আর আছে আলু। আলুটাকে খুব স্পাইসি করে ভেজে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। প্রথমে একটা প্লেটে নিয়ে নিচ্ছি আলু আর এঁচোড়টাকে। এটাকে মেশ করতে হবে খুব ভালোভাবে। আমি সবটি আলু দেইনি, আমি কিছু আলু রেখে দিয়েছি। আর আপনারা চাইলে আলু সেদ্ধ ব্যবহার করতে পারেন, বাট আমি আলু যেহেতু আমার ওই মিশ্রণটা একটু স্পাইসি লাগবে, তার জন্য আলুটাকে একটু লঙ্কার গুঁড়া, লবণ টবণ দিয়ে ভেজে নিয়েছি। এবার একটা মেশার নিয়ে মেশ করছি, বাট আমি এইভাবে ভালোভাবে মেশ করতে পারিনি, তার জন্য আমি এটাকে একটা গ্রাইন্ডারে একবার দুইবার একটু ঘুরিয়ে নিয়েছি। কারণ এইভাবে ভালোভাবে আমি যে আইটেমটা তৈরি করব, আসলে আমি আজকে এঁচোড়ের kofta বানাবো। তো দেখুন আমার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নিয়েছি, মিশ্রণটা রেডি। এবার এটাকে ভাজবো। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম কালো জিরে, একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আদা পেস্ট, লঙ্কার মানে কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। মানে একটু মশলাটাকে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার সামান্য পরিমাণে হিং দিয়েছিলাম আমি। এবার মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি, দিয়ে এটাকে 3-4 মিনিটের মতো সব মশলার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই মিশ্রণটা যত বেশি স্পাইসি হবে আপনাদের কোপ্তাটা তত বেশি টেস্টি হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এটা না দিলে কোপ্তাটার একদম ফিকে হয়ে যাবে স্বাদ টাদ সবকিছু। এবার দেখুন মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। এবার দেব ফ্লেভারের জন্য 1 চামচের মতো ঘি। আর ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, দারুণ একটা ফ্লেভার হয়। উফ, আমি এখনই যা গন্ধ পাচ্ছি না, গন্ধ বললে বাজে গন্ধ হয়ে যায়, এটা স্মেল হবে, দারুণ স্মেল, উফ কি বলবো। তো এইভাবে করে আমি 3-4 মিনিট এটাকে ভেজে নিয়েছি। আর আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচি ব্যবহার করতে পারবেন, আমার কাছে নেই তাই আমি করিনি। হয়ে গেছে, এটা একটা প্লেটে রেখে দেব।
ঠান্ডা হবার জন্য। এবার এটাকে দিয়ে আমরা kofta স্টাইলে ভেজে নেব। দেখুন গোল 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 করে এটাকে এইভাবে চেপে চেপে বড়ার মতো করে, মানে kofta. তেলটা বসিয়ে নিয়েছি আগেই, দিয়ে দেব তেলের মধ্যে। একটা হয়ে গেছে, এইভাবে করে সব কটা দিয়ে দেব তেলে। দিয়ে খুব ভালোভাবে লাল করে রেড করে ভেজে নেব। দেখুন দিয়ে দিলাম। এবার যাতে পুড়ে না যায় তার জন্য কি করতে হবে, একটু উল্টে দেব। উল্টে দিলাম। তো আমার আরও হয়ে গেছে, সব কটাই দিয়ে দিলাম। একটু মিডিয়াম আঁচে রান্না করতে হবে, বেশি আঁচ দিলে ভেতরে হবে না, আর একদম কম দিলে এটা চিমটে চিমটে যাবে, কি জানি বলে এটাকে, হ্যাঁ একদম নেতিয়ে যাবে আর কি ওইটা। তো দেখুন আমি মিডিয়াম আঁচে এটাকে রান্না করছি, একটু ফুলে ফুলে গেছে। আর হিং দেওয়ার জন্য এটাতে দারুণ একটা কি বলবো, এটাতে এত ভালো একটা স্মেল আসবে, বুঝতেই পারবেন না যে এটা কি খাচ্ছেন, এত এত টেস্টি। তো দেখুন কালার চলে এসেছে আমার কোপ্তাতে। এবার এগুলো আমি নামিয়ে রাখবো। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এবার বাকি তেলে আমি বাকি যে kofta আছে ওইগুলো ঢেলে দিচ্ছি, এগুলিও সেমভাবে ভেজে নেব। একটা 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 করে সব ঢেলে দেব। দিয়ে দিয়েছি। এবার এটা ভাজা হোক। আর অন্যদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেব, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, গ্রেভির জন্য আর কি, ঝোলের জন্য। হলুদ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম আর জিরে। এবার জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি একটু জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ কষাতে আর জল প্রয়োজন হবে না, একটু বেশি করে দিয়ে দিলাম। তো এইভাবে করে রাখলে মশলাটা খুব একদম বাটা মশলার যে একটা টেস্ট ওইটা আসে। এবার ঝোলের জন্য কড়াইটা বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দেব এখানে এলাচ আছে তিনটে, আছে দারুচিনি, আছে তেজপাতা। এবার একটু মিশিয়ে নিচ্ছি, খুব দারুণ একটা এরোমা বের হবে। তারপরে দিয়ে দিলাম একটু হিং। আসলে হিংটা দিলে না আমার হিংয়ের ফ্লেভারটা দারুণ লাগে, তার জন্য দিই। দিয়ে দিলাম সামান্য এক চামচের মতো ঘি। তো আপনারা যদি হিংটা যদি না ভালো লাগে দেবেন না। দিয়ে দিলাম একটা টমেটো কুচি।
আর দিয়ে দিলাম ওই মশলাটা। দিয়ে এবার কিছু না, এবার ওই মশলাটা কষাতে হবে টমেটোর সাথে। আপনারা চাইলে, আমি গ্রেভিটা এবার স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আপনারা চাইলে গ্রেভিটা একটু মানে হেভি করতে পারেন, রিচ বানাতে পারেন, কিন্তু আমি একদম যেহেতু গরম অনেক বেশি তাই একদম সাদাসিধেভাবেই তৈরি করছি ঝোলটা। দেখুন কষিয়ে নিয়েছি, তেল বেরিয়ে গেছে আমার মশলা থেকে। আগে জলটা বেশি দেওয়ায় পরে আর জল দেওয়ার প্রয়োজন হয়নি। দেখুন দেখুন হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার ঝোলের জন্য দিয়ে দিলাম জল, আর এটা মিনারেল ওয়াটার দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। তারপর 3-4 মিনিট জাল হয়ে গেলেই আমার kofta curry রেডি, এঁচোড়ের kofta curry. তো আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিওটাকে একটু ফ্রেন্ড ফ্যামিলি সবার মধ্যে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন রেসিপি আপনার কাছে পৌঁছে যেতে পারে। দেখুন জাল হয়ে গেছে, এবার আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি কোফতাগুলো। তো আমি কড়াইতে দেব না, আপনারা চাইলে কড়াইতে দিতে পারেন। আমি জাস্ট এমনি প্লেটের মধ্যে দিয়ে ওপর থেকে ঝোলটা, মানে গ্রেভিটা, গ্রেভি হয় না, এটা গ্রেভি না, এটা ঝোলই। আমি আজকে গ্রেভি বানাইনি কিন্তু, তো আপনারা চাইলে কাজু বাটা ওটা দিয়ে গ্রেভি বানাতে পারেন। আমি ঝোলটা ওপর থেকে দিয়ে দেবো। প্লেটে সাজিয়ে নিলাম, কারণ গরম গরম যদি দিয়ে দিই তাহলে খুব বেশি ঝোলটা টেনে নেয় ওই ইয়েটা, কোফতাটা। তার জন্য আমি প্লেটের মধ্যেই সাজিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই ঝোলটাকে একটু ঠান্ডা করে তারপরে কড়াইতে দেবেন যদি দিতে চান আর কি। প্লেটে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার ওপরের থেকে ঝোলটা ঢেলে দিচ্ছি, রেডি হয়ে গেল। তো অবশ্যই করে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সবার মধ্যে, আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন, টাটা। দেখুন দেখুন সার্ভ করে নিয়েছি। এবার আর কিছু না, ওপরের থেকে একটু ঘি আর একটা লঙ্কা দিয়ে আমি সার্ভ করে নিলাম। হ্যাঁ, দেইনি এখনও লঙ্কার ঘিটা, একটু আগেই বলে দিলাম আর কি। দেখুন ঘি দিয়ে দিলাম আর একটা লঙ্কা। সবাই খুব ভালো থাকবেন, টাটা। ও বাবা, ভিডিও শেষ হয়নি তো, আবার কিছু বলতে হবে আমাকে। ঠিক আছে, দেখুন দেখুন দেখুন, শেষ শেষ ভিডিও শেষ। সবাই খুব ভালো থাকবেন, টাটা।